Hello friends, welcome to my YouTube channel Swarajit Talks. আমি আবারও ফিরে এসেছি কম্পিটিটিভ Math এর একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে, যার নাম নৌকা ও স্রোত। এই চ্যাপ্টার থেকে কম্পিটিটিভ Math এ বিগত বছরের পরীক্ষাগুলোতে বহুবার কোশ্চেন জিজ্ঞেস করেছে। আমরা দেখব এই টপিকের অঙ্কগুলো কতটা কম সময়ের মধ্যে কতটা দ্রুত সুপার শর্টকাট প্রয়োগ করে আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি। তাহলে দেখা যাক প্রথম প্রশ্নটা মোবাইল স্ক্রিনে। নদীর স্রোতের অনুকূলে একটি নৌকার বেগ কুড়ি কিমি পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে নৌকাটির বেগ আট কিমি পার ঘন্টা। স্থির জলে নৌকার বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা দেখো আমরা কিভাবে করি। মনে করো যেগুলো উত্তর চেয়েছে, মানে নৌকার বেগ এবং স্রোতের বেগ। মনে করো নৌকার বেগ এক্স আর স্রোতের বেগ ওয়াই। তাহলে বলতো স্রোতের অনুকূলে নৌকার বেগ কত? নিশ্চয়ই এক্স প্লাস ওয়াই। আর স্রোতের প্রতিকূলে কত? নিশ্চয়ই এক্স মাইনাস ওয়াই। অনুকূল মানে একই দিকে যাবে, যেদিকে স্রোত সেদিকে নৌকা, তাহলে যোগ হবে। তাহলে এটা সমান কুড়ি, এটা সমান আট। দিয়ে কি তোমাদের মনে হয় অপনয়ন করে করবো, কিন্তু এইভাবে করতে গেলে কতটা সময় লাগবে বলো তো? এই সময়ের মধ্যে তুমি প্রতিযোগিতামূলক পরীক্ষা এইভাবে করা সম্ভব কি? তার আগেই দেখবে পরীক্ষার ঘন্টা বেজে গেছে। তাহলে সুপার শর্টকাটটা কি? মুহূর্তের মধ্যে দেখো নৌকার যে বেগটা হবে, নৌকার বেগটা হবে দুটো যোগ বাই দুই, আঠাশ বাই দুই চোদ্দ। আর স্রোতের যে বেগটা হবে, স্রোতের বেগটা হবে দুটোর বিয়োগ বাই দুই, বারো বাই দুই মানে ছয়। কত সময় লাগলো? দু সেকেন্ড। মাত্র দু সেকেন্ডের মধ্যে এই এত বড় অঙ্কটা তুমি করে ফেলতে পারবে, বুঝতে পারছো? তাহলে চলো আরো একটা এইরকমই অঙ্ক আমরা দেখি। এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি পার ঘন্টা বেগে এবং স্রোতের প্রতিকূলে নয় কিমি পার ঘন্টা বেগে দাঁড় টানতে পারে। স্থির জলে ব্যক্তির গতিবেগ ঘন্টায় কত? তাহলে এই অঙ্কটা তোমরা কোন পদ্ধতিতে করবে? গতানুগতিক যে লিখিত নিয়ম এক্স ধরে ওয়াই ধরে সেভাবে করবে, না সুপার শর্টকাট দিয়ে করবে? নিশ্চয়ই সুপার শর্টকাট দিয়ে। দেখো তোমরা তোমরা চেষ্টা করো, তোমরা ভিডিওটা পজ করে তোমরা আগে করো, দেখো দু সেকেন্ডের মধ্যে হচ্ছে কিনা। নিশ্চয়ই তোমাদের দু সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। দেখো এখানে শুধুমাত্র ব্যক্তির গতিবেগ জানতে চেয়েছি, তাহলে শুধুমাত্র ব্যক্তি বলুক বা নৌকা বলুক একই ব্যাপার। তাহলে ব্যক্তির গতিবেগটা কি হবে না, নিশ্চয়ই দুটোর যোগ, দুটোর যোগ বাই দুই, মানে পনেরো নয় কত হবে চব্বিশ বাই দুই, মানে বারো কিমি পার ঘন্টা।
দেখতে পাচ্ছ কতটা মজা করে অঙ্কগুলো, কতটা মজা করে সুপার শর্টকাট পদ্ধতিতে আমরা মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারছি। তাহলে চলো এইরকমই আর একটা অঙ্ক আমরা দেখে নিই। একটি নৌকা স্রোতের অনুকূলে চল্লিশ কিমি যায় চার ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে ছত্রিশ কিমি যায় ছ ঘন্টায়। স্থির জলে নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ কত? দেখো এই অঙ্কটাতে কিন্তু অনুকূলে বেগ এবং প্রতিকূলে বেগ সরাসরি দেওয়া নেই। অনুকূলে বেগ এবং প্রতিকূলে বেগ যেমন আগের অঙ্কগুলো সরাসরি দেওয়া ছিল, এখানে দেওয়া নেই। এখানে কি বলেছে? অনুকূলে চল্লিশ কিমি যায় চার ঘন্টায়। তো আগের যে চ্যাপ্টার সময় এবং দূরত্ব, সেই চ্যাপ্টার থেকে যে আমরা শিখেছি যে এটা দূরত্ব এবং এটা সময়, তাহলে গতিবেগটা কি হবে? অনুকূলে গতিবেগ কত হবে না চল্লিশ বাই চার মানে দশ কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ দশ কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে কি ছত্রিশ কিমি যাচ্ছে ছ ঘন্টায়। তাহলে প্রতিকূলে বেগ কত? প্রতিকূলে কি হবে ছত্রিশ বাই ছয় মানে ছয় কিমি পার ঘন্টা। তাহলে দেখো আমরা অনুকূলে বেগ এবং প্রতিকূলে বেগ পেয়ে গেছি। এরপর নৌকার গতিবেগ কত? আমরা কি বলেছি নৌকা যখন গতিবেগ দুটো যোগ বাই দুই, স্রোতের গতিবেগ দুটোর বিয়োগ বাই দুই, সিম্পল। তাহলে নৌকার গতিবেগটা হবে দশ প্লাস ছয় বাই দুই, ষোলো বাই দুই সমান আট কিমি পার ঘন্টা। এবং স্রোতের যে গতিবেগটা হবে সেটা হবে দশ মাইনাস ছয় বাই দুই মানে চার বাই দুই মানে দুই কিমি পার ঘন্টা। বুঝতে পারছো? দেখতে পাচ্ছ একদম মজা করে আমরা অঙ্কগুলো করে ফেলতে পারছি মুহূর্তের মধ্যেই। তাহলে এরকমই আর একটা অঙ্ক আমরা দেখে নেব স্ক্রিনে। একটি নৌকা স্রোতের অনুকূলে কুড়ি কিমি যায় পাঁচ ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে বারো কিমি যায় ছ ঘন্টায়। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কত? এই অঙ্কটা তোমরা ভিডিওটা পজ করে নিজেরা চেষ্টা করো, দেখো তোমরা অবশ্যই পারবে। তাহলে আমরা কিভাবে করবো বলতো? না, এখানে দেখো অনুকূলে গতিবেগ দেওয়া নেই সরাসরি এবং প্রতিকূলে গতিবেগ সরাসরি দেওয়া নেই, তাহলে আমরা গতিবেগটা বার করে নিতে পারবো কিভাবে? না, অনুকূলে গতিবেগ কত? কুড়ি কিমি যাচ্ছে পাঁচ ঘন্টায়, তাহলে কুড়ি বাই পাঁচ মানে চার কিমি পার ঘন্টা। এটা হচ্ছে অনুকূলে গতিবেগ। আর কি প্রতিকূলে বারো কিমি যাচ্ছে ছ ঘন্টায়, তাহলে প্রতিকূলে গতিবেগ কত? না, প্রতিকূলে গতিবেগ হবে বারো বাই ছয় মানে দুই কিমি পার ঘন্টা। আচ্ছা, এখানে শুধু নৌকার গতিবেগ বলেছে, তাহলে আমি কি বলেছিলাম নৌকার যে গতিবেগটা হবে সেটা দুটোর যোগ বাই দুই, তাহলে চার প্লাস দুই বাই দুই মানে ছয় বাই দুই মানে তিন কিমি পার ঘন্টা। দেখতে পেলে তো কতটা সহজে হয়ে গেল অঙ্কগুলো। তাহলে আজকে এই পর্যন্তই থাকছে। তোমরা আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি যে তোমরা অনেকেই হয়তো ভিডিওগুলো দেখছো কিন্তু প্রত্যেকে সাবস্ক্রাইব করছো না। তোমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে যাতে আমি তোমাদের জন্য আরও এরকম ভিডিও আনতে পারি। তাহলে তোমরা আমাকে আমার সাথে থাকো এবং আমি আরও মজাদার ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত।